শিক্ষা দপ্তরের অধীন মোট 1615 জন পিজিটি ও জিটি নিয়োগ করা হবে। স্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের অধীন মোট 1615 জন পিজিটি ও জিটি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন 6 জন দন্ত চিকিৎসক নিয়োগ করা হবে। জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের 37টি শূন্য পদ পূরণ করা হবে। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে গ্রহণ করা হয় সিদ্ধান্ত। মহাকরণে সাংবাদিক সম্মেলন করে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠক শেষে মহাকরণের সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর অধীন গ্রুপ 4 ও 6 জন দন্ত চিকিৎসক নিয়োগ করা হবে। টিপিএসসির মাধ্যমে তাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তরের অধীন 915 জন পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য। টিআরবিটির মাধ্যমে তাদেরকে নিয়োগ করা হবে। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে পোস্ট গ্রাজুয়েট টিচারের সংকট রয়েছে, তার জন্য শিক্ষা দপ্তর 915 জন পোস্ট গ্রাজুয়েট নতুনভাবে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর 6 জন মেডিকেল অফিসার, সেটা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। আমাদের শিক্ষা দপ্তর, সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 915 জন পোস্ট গ্রাজুয়েট টিচার ক্লাস 11 এবং 12 এর জন্য নিয়োগ করা হবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, শিক্ষা দপ্তরের অধীন 700 জন গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে নবম ও দশম শ্রেণীর জন্য। শিক্ষা দপ্তরের নিয়োগ নীতি অনুযায়ী তাদেরকে নিয়োগ করা হবে। সব মিলিয়ে শিক্ষা দপ্তরের অধীন পোস্ট গ্রাজুয়েট টিচার ও গ্রাজুয়েট টিচার মিলিয়ে 1615 জন শিক্ষক নিয়োগ করা হবে। উচ্চ শিক্ষা দপ্তরের অধীন জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের জন্য professor, associate professor, assistant professor, deputy registrar এবং অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের 37টি শূন্য পদ পূরণ করা হবে।
National Law University Tripura under Higher Education Department 37খানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে।
জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের 37টি শূন্য পদ পূরণের বিষয়টি সম্পূর্ণ দেখবে জাতীয় আইন বিশ্ববিদ্যালয়। এমনকি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের নিয়োগ নীতি অনুযায়ী। সাংবাদিক সম্মেলনে এটা স্পষ্ট জানান মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Today.